নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের এখনকার অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
রাগ এই শব্দটা খুব ছোট্ট ছোট্ট একটা কথা, কিন্তু এর প্রভাব জীবনে মারাত্মক এবং ষড়রিপুর মধ্যে রাগ হচ্ছে সব থেকে ভয়ঙ্কর, সব থেকে ভয়ঙ্কর।
ছোট্ট শব্দ, হ্যাঁ, অনেকটা বিশাল, সব থেকে, হুম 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 সব থেকে, হ্যাঁ,
কেননা একজন মানুষের রাগকে আগুনের সাথে তুলনা করা যেতে পারে।
হুম হুম হুম
আগুনে যেমন আগুন যেমন গনগন করে জ্বলে, সব কিছু ছারখার করতে পারে, সব ধ্বংস হয়ে যায়, ঠিক সেরকম রাগ কিন্তু সব কিছু, মানে আপনার কেরিয়ার, আপনার ফ্যামিলি লাইফ সব ধ্বংস করে দিতে পারে, সম্পর্ক সব কিছু।
কোথাও আগুন লাগলে সব ধ্বংস হয়ে যায়, হুম, সম্পর্ক সমস্ত কিছু সব নষ্ট করে দিতে পারে।
তো রাগ হলো তার মানে জীবনের সব থেকে বড় শত্রু এবং রাগী মানুষ সব থেকে বাজে সঙ্গী, এটা একদম বাস্তব কথা।
হুম হুম হুম
কিন্তু আপনার সঙ্গীটি যদি সত্যি খুব রাগী হয়ে যায়, আপনি কি তাকে সত্যি ফেলতে পারবেন? কি করবেন? এই জন্মছককে বলে দিতে পারে যে একজন মানুষের রাগ, জেদ, উগ্রতা থাকবে।
একদম বলে দিতে পারে। কোনো মানুষ কতটা রাগী হবে, কতটা রাগ থাকবে, কতটা জেদ থাকবে, কতটা উগ্রতা থাকবে, এটা একদম পরিষ্কারভাবে বলা যায়। এবং এটা যে শুধু বড় বয়সে গিয়ে তার রাগ দেখার পর বলা যায় সেটুকু সেটা নয়, কিন্তু ছোট বয়সে যখন তার রাগের প্রকাশ হয়তো ততটা বোঝা যায়নি, সেই সময়ও বলে দেওয়া যায় যে এই জাতক বা এই জাতিকা কতটা রাগী হবে, কতটা তার ভেতর রাগ ভাব থাকবে, জেদ ভাব থাকবে, গোঁয়ার ভাব থাকবে, উগ্রতা থাকবে। এটা একদম পরিষ্কার কিন্তু ছোট বয়সেই বলে দেওয়া যায় বা ছোট বয়সেই বোঝা যায়। দেখুন, এই রাগের কথা বলতে গেলে হরস্কোপের কিছু কিছু গ্রহকে বিশেষভাবে গুরুত্ব বা প্রাধান্য দিতে হয়। যেমন প্রথম কথা হচ্ছে মঙ্গল।
রাগের কথা যদি আসে তাহলে সবার আগে মঙ্গলের কথা বলতে হয়। মঙ্গল হচ্ছে খুব রাগী, জেদি, মঙ্গল প্রচণ্ড উত্তাপেরও কারক গ্রহ এবং প্রচণ্ড রাগী, মানে যেসব জাতক জাতিকার ভেতরে প্রচণ্ড রাগ, জেদ, উগ্রতা, গোয়ার ভাব থাকে, আপনি নিশ্চয়ই তার হরস্কোপ করে দেখুন, হরস্কোপে মঙ্গল এমন কোনো পজিশনে আছে যার জন্য তার ভেতরে অতিরিক্ত রাগ, জেদ, উগ্রতা এগুলো দেখা যাচ্ছে। সুতরাং যখনই কেউ খুব বেশি রাগ করছে, সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, তার হরস্কোপটা একবার কাউকে দেখিয়ে নিন যে এই হরস্কোপে কি খুব রাগের যোগ আছে, সেই জন্য কি সে এত ছটফট করছে বা এত রেগে যাচ্ছে বা এত সাংঘাতিক অনেক সময় ভায়োলেন্ট হয়ে উঠছে, অসম্ভব তার ভেতরে একটা মানসিক অশান্তির জায়গা চলে আসছে, সে কোনো কিছুতে শান্তি পাচ্ছে না, তৃপ্তি পাচ্ছে না, যেটা সে চাইছে সেটা না হওয়া অবধি তার কোনো রকম স্যাটিসফ্যাকশন আসছে না। আমি বলবো যতটা সম্ভব যখনই আপনি দেখবেন, আপনার যেই হোক, আপনার স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, অন্য কোনো প্রিয়জন হোক, যেই হোক না কেন, যদি আপনি এই সমস্যা লক্ষ্য করেন তাহলে অবশ্যই তার হরস্কোপটা একবার দেখাতে হবে। এবং রাগের কথা বলতে গেলে সবার আগে যার কথা বলতে হয় সেটা অবশ্যই মঙ্গল। এবং মঙ্গলের পরে যেটা আছে, মঙ্গল হচ্ছে সবার আগে, রাগের কারক গ্রহ বলতে সবার আগে আমরা মঙ্গলকেই বুঝি। মঙ্গলের অনেক পজিটিভিটিও আছে, মঙ্গল শক্তি, সাহস এগুলোরও কারক গ্রহ, কিন্তু পাশাপাশি রাগ, জেদ, উগ্রতারও কারক গ্রহ। এবার রাহুর কথা বলবো। রাহুর সঙ্গে যখন মঙ্গলের যোগ হয় সেটাকে বলা হয় অঙ্গারক যোগ। রাহু বা কেতু, রাহু বা কেতু এই দুটো গ্রহেরও বিশেষ ভূমিকা আছে রাগের ক্ষেত্রে। এবং যখনই মঙ্গলের সঙ্গে রাহুর যোগ হচ্ছে এটাকে বলা হয় অঙ্গারক যোগ, রাগটাকে ভীষণ বাড়িয়ে দেয় মঙ্গল। এবং মঙ্গলকে আরও বেশি, মঙ্গল এমনি একটা রাগী গ্রহ, উগ্র গ্রহ, উগ্র প্ল্যানেট, তাকে যখন রাহু তাপিত করছে তখন সেই অগ্নি ভাব বা রাগ জেদ উগ্রতার পরিমাণটা আরও বেশি বেড়ে যাচ্ছে। কেতু, কেতুরও এখানে বিরাট ভূমিকা আছে। এই রাহু কেতু অ্যাক্সিসটারও কিন্তু বিরাট ভূমিকা আছে যে যখন কোনো মানুষ অত্যন্ত রাগী, জেদি, উগ্র, কারো কোনো অনেক সময় অনেক মানুষকে দেখবেন এমনি সময় কি ভালো, কি সুন্দর কথাবার্তা, সবার সাথে মিষ্টি ব্যবহার, হাসছে, কথা বলছে, সবাই তাকে পছন্দ করছে, কিন্তু যখনই তার কোনো কারণে রাগ হলো তখনই যেন সম্পূর্ণ অন্য মানুষ, মানে ছিল মানুষ হয়ে গেল দানব, এই ধরনের ঘটনাগুলো ঘটে। অতটাই হয়, মানে অনেক সময় দানবের মতোই আচরণ করে, তখন সে কিচ্ছু বুঝবে না, কারো ভালো কারো মন্দ, কিসে ভালো কিসে মন্দ, নিজের ভালো মন্দ কিচ্ছু বুঝবে না, এবং সীমাহীন রাগ। তো রাগকে সত্যি কথা বলতে কি আগুনের সঙ্গে তুলনা করা হয়, এবং রাগ যে উগ্রতার পেছনে কিন্তু মঙ্গলের সঙ্গে রাহু কেতুও যথেষ্ট দায়ী। এরপরে আসবো চন্দ্র প্রসঙ্গে। চন্দ্রকে তো আপনারা সবাই জানেন যে চন্দ্র হচ্ছে মনের কারক, একটা মিষ্টি গ্রহ টাইপেরই ব্যাপার, এবং চন্দ্রকে আমরা যথেষ্ট ইম্পর্টেন্ট গ্রহ বলে মনে করি, চন্দ্র মনের কারক। এবার এই হরোস্কোপে যদি চন্দ্রের সঙ্গে মঙ্গলের কানেকশন হয়, কি হয়, চন্দ্রের যে মিষ্টতা বা যে ব্যাপারটা, মঙ্গলের সঙ্গে যখনই, মঙ্গল প্রচণ্ড উগ্র গ্রহ, মঙ্গলের সঙ্গে যখনই তার কানেকশন হচ্ছে তখনই সেই জাতক বা সেই জাতিকা কখনো দারুণ মিষ্টি, আবার কখনো অসম্ভব রাগী, জেদি, উগ্র ভাব তার ভেতরে চলে আসছে। সে কারো কোনো কথা, যখন তার মাথা গরম হচ্ছে সে কিচ্ছু শুনছে না, কারো কোনো কথা বুঝছে না, নিজের জেদে অনড় থাকছে, নিজের নিজে যেটা মনে করছে সেটাই শেষ কথা এবং অন্যের কথাকে কোনো গুরুত্ব বা পাত্তা দিচ্ছে না। হরোস্কোপের আরও দুটো গ্রহর কথা আমি বলবো, সেটা হচ্ছে বুধ এবং বৃহস্পতি। দেখুন, বুধ হচ্ছে যাবতীয় কাণ্ড জ্ঞানের কারক গ্রহ। বুধের সঙ্গে কিছু কিছু গ্রহের কানেকশন একদম শুভ হয় না। যেমন বুধের সঙ্গে যদি রাহুর কানেকশন হয়, বুধ হচ্ছে কাণ্ডজ্ঞানের কারক গ্রহ, বুধের সঙ্গে যখন রাহুর কানেকশন হচ্ছে তখন কি হচ্ছে, ওই কাণ্ডজ্ঞানটাই অনেক সময় লোপ পেয়ে যাচ্ছে। কাণ্ডজ্ঞানটা লোপ পেয়ে গিয়ে সেই জাতক বা সেই জাতিকা বা সেই মানুষ এমন আচরণ করছে ওই রাহুর সঙ্গে বুধের কানেকশনে যে ভুল ভাল কাজ করা, ভুল ভাল ডিসিশন নেওয়া, এবং সবটাই হচ্ছে কিন্তু রাগের দ্বারা তাড়িত হয়ে সে করছে এই কাজটা। যখন বুধ বুধ হচ্ছে যাবতীয় কাণ্ডজ্ঞান, তার সঙ্গে রাহুর কানেকশন একদমই শুভ ফলদাতা হয় না এবং সবসময় ভুল পথে পরিচালিত করা, ভুল পথে বিভ্রান্ত বিভ্রান্তি আসা, এই জিনিসটা কিন্তু সব সময় হয়। এর সঙ্গে আমি বৃহস্পতির কথাও বলবো। বৃহস্পতিকে আমরা জানি তত্ত্বজ্ঞানের কারক গ্রহ। বুধ হচ্ছে কাণ্ডজ্ঞান, বৃহস্পতি হচ্ছে তত্ত্বজ্ঞান। বৃহস্পতির সঙ্গে যখন রাহু কেতুর কানেকশন হচ্ছে, আমি একটুখানি বলে নিয়ে ফোনটা নেব। বৃহস্পতির সঙ্গে যখন রাহু কেতুর কানেকশন হচ্ছে সেটাকে বলা হচ্ছে গুরুচণ্ডালী যোগ। এই গুরুচণ্ডালী যোগও যখন হরোস্কোপে তৈরি হচ্ছে, বৃহস্পতি যখন রাহুর সাথে কানেকশন করছে, তখনও কিন্তু আমি বহু ভালো ভালো ছেলে মেয়ে, যথেষ্ট বিদ্বান, পড়াশোনায় ভালো, তারপরও দেখেছি কাণ্ডজ্ঞান হারিয়ে এমন কোনো কাজ করছে যেটা কখনোই সমর্থন করা যায় না। সুতরাং রাহুর সঙ্গে এই গ্রহগুলো, যে কটা গ্রহের কথা বললাম, এই গ্রহগুলোর কানেকশন বাঞ্ছনীয় নয়। ফোন আছে?
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি কুচবিহার থেকে বলছি। আমি আমার মেয়ে সম্বন্ধে জানতে চাই।
হুম,
হ্যাঁ, আমি
আপনি কোথা থেকে বলেন? কোচবিহার।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নাম বলবেন না বলতে চাইছেন না? না বললেও কোনো সমস্যা।
হ্যাঁ না না না, আমার মেয়ের নাম শ্রেয়সী সরকার।
শ্রেয়সী,
শ্রেয়সী, আচ্ছা,
দি আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
আমার দিদির কাছে আমার জেঠুর ছেলেরা গিয়ে খুব উপকৃত, দুই ছেলে, তারাও গিয়ে একজনের পড়াশোনার খুব সমস্যা ছিল, সে খুব ভালো হয়েছে, আর একজন চাকরি পেয়েছে রেলে।
আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য দিদির হ্যাঁ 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 তারা দিদির কথা সব খুব বলেন, তাতে আমিও ভীষণ মানে আনন্দিত দিদির সঙ্গে আজকে কথা বলতে পেরে।
আপনার জ্যাঠতো ভাইরা, আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
হুম, বলুন।
Twenty eight May two thousand three,
twenty এইট মে, হ্যাঁ, টু থাউজেন্ড থ্রি, হ্যাঁ,
আঠাশে মে।
দু হাজার তিন।
সময়
সকাল ছটা কুড়ি,
সকাল ছটা কুড়ি, কোথায়?
কোচবিহার।
আচ্ছা,
সকাল ছটা কুড়ি,
কোচবিহার।
কোচবিহার। আচ্ছা, কি হলো, একটু গন্ডগোল করছে, আবঝা হয়ে গেল হঠাৎ করে।
আসছে না কোনো কারণে, আমার মনে হয় ল্যাপটপটি একটু সমস্যা করছে, তো আমরা চেষ্টা করব।
এই যে এই যে এই যে জাস্ট আবঝা হয়ে গেছে সব।
হ্যাঁ, এসছে?
হ্যাঁ
আচ্ছা, মানে একটু হ্যাং করে গেছে সম্ভবত মনে হচ্ছে ল্যাপটপটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের একটু সময় লাগবে। আপনি শ্রেয়সী সম্পর্কে জানতে চেয়েছেন, একটু অপেক্ষায় থাকুন, শ্রেয়সী সম্পর্কে জানবেন বলে।
হুম হুম
আমি এই ফাঁকে ততক্ষণে ল্যাপটপটা যদি ঠিক হয় আমি এই ফাঁকে একটুখানি জানিয়ে দিই রাজশ্রীকে আপনারা কবে কোথায় পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি থাকবেন লাইনে, ছাড়বেন না। আগামীকাল আপনারা অনলাইন পাচ্ছেন, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে। আর তারপরে আঠেরো তারিখে আবার পরের বৃহস্পতিবারও আবার অনলাইন চেম্বার রয়েছে।
একটু করতে হবে
পনেরো তারিখ মানে সোমবার দিন ব্যারাকপুর সৌভাগ্যচক্র, এবং ষোলো তারিখ রয়েছে মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, সতেরো তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার, এবং উনিশ তারিখ শুক্রবার দিন পেয়ে যাচ্ছেন হচ্ছে কল বর্ধমান, কুড়ি তারিখ শনিবার দিন দুর্গাপুর, এবং একুশ তারিখ রবিবার দিন আপনারা পাবেন আসানসোল। আর বাইশ তারিখ সোমবার দিন পাচ্ছেন হাওড়া ময়দান সুখসারি, এবং ছাব্বিশ তারিখ শুক্রবার দিন পেয়ে যাবেন খড়গপুরের হোটেল স্বাগত।
এতক্ষণে।
উনিশে মে পাবেন হচ্ছে কৃষ্ণনগর ত্রিনাথ লজ, আর দোসরা জুন রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। তো আমি একটু আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনারা যোগাযোগ করতে থাকুন, হেল্পলাইন নাম্বার আপনাদেরকে হেল্প করবে সর্বতোভাবে, আপনারা যোগাযোগ করতে থাকুন। টেলিফোন নাম্বারটা বলে দিন, nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. Online চেম্বারে বুকিং করার জন্য আপনারা কথা বলবেন nine double three zero seven eight nine double five seven, nine eight three zero six nine three five zero nine. ঠিক হয়ে গিয়েছে না? আচ্ছা, শ্রেয়সীর মা নিশ্চয়ই লাইনে রয়েছেন, আপনার জন্য আমি এবার আমরা আলোচনা যে আশা করছি ঠিক হয়েছে ল্যাপটপ।
হ্যাঁ আশা করি। আচ্ছা, আঠাশে মে দু হাজার তিন, সেদিন ছিল বুধবার, সকাল ছটা কুড়ি, কোচবিহার। মিথুন লগ্ন, মেষ রাশি, মিথুন লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, দেবগণ। আচ্ছা, হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখতে পাচ্ছি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে আমি যেটা বলবো, লগ্নে শনি, লগ্নের দ্বাদশে রবি গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি এই হরস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা। লগ্নে শনি রয়েছে হরস্কোপে, লগ্নে শনি রয়েছে, দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ বৃহস্পতি রয়েছে, লগ্নের দ্বাদশে রবি রাহু গ্রহণযোগ করছে। হরস্কোপে সায়েন্স রিলেটেড বা বলতে পারেন সায়েন্স বা আর্টসের মাঝামাঝি কোনো সাবজেক্ট নেওয়ার যোগ হরস্কোপে রয়েছে এবং হরস্কোপে দ্বাদশে হরস্কোপে দ্বাদশে রবি গ্রহণযোগ করছে। অনেক সময় যে কাজ করবে না সেই কাজের দায়ভাগ এসে পড়ারও যোগ রয়েছে। হরস্কোপে একাদশভাবে বুধ, শুক্র, চন্দ্র তিনটে গ্রহই কিন্তু যথেষ্ট শুভ ফলদাতা। ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস, শত্রুতা, হিংসা, জেলাসির জায়গা বেশি রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ও হচ্ছে জিওগ্রাফিতে নিয়ে পড়ছে, লাস্ট সেমিস্টার হলো এবার।
হুম,
হ্যাঁ, তারপরে দিদি ওর যে ভবিষ্যতে ও ভালো পড়াশোনায় মানে ও মানে এম এ পিএইচডি এগুলো করতে পারবে নাকি, সেই জন্যই জিজ্ঞেস করছি।
হ্যাঁ
না, আপনার মেয়ের জিওগ্রাফির সঙ্গে কি ম্যাথস রয়েছে?
ও না, ও হচ্ছে স্ট্যাটিস্টিক্স।
তাহলে তো মানে বিএসসি ডিগ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সায়েন্স, আপনি বললেন যে সায়েন্স সমতুল্য, জিওগ্রাফির
অবশ্যই, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে ম্যাথস কিংবা স্ট্যাটিস্টিক্স থাকলে ও তাহলে আপনার বিএসসি ডিগ্রিটাই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই বিএসসি ডিগ্রি পাবে এবং হরস্কোপে খুব ভালো আয়ভাবও দেখাচ্ছে। লগ্নে শনি রয়েছে, বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, বহু গ্রহ পজিশনই খুব ভালো। রবি গ্রহণযোগ করছে, এটা খারাপ পয়েন্ট। অনেক সময় যে কাজ করবে না তার দায়ভাগ এসে পড়ার জায়গা রয়েছে। ষষ্ঠ দ্বাদশে রাহু কেতু, এটা শারীরিক ভোগান্তিরও খানিকটা জায়গা।
তাহলে এখন ওনার মেয়ের এটা তো ফাইনাল ইয়ার, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো আর কি, রেজাল্ট বেরোয়নি, কিন্তু
মানে ও, হ্যাঁ, ও কি নিজে পায়ে দাঁড়াতে পারবে দিদি?
হ্যাঁ পারবে, খুব ভালোভাবে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
তার জন্য কি আরো উচ্চশিক্ষার প্রয়োজন?
আরেকটু উচ্চশিক্ষার প্রয়োজন অবশ্যই আছে এবং ও যদি প্রপার উচ্চশিক্ষা করে যথেষ্ট ভালোভাবে দাঁড়াবে, ভালো চাকরি, ভালো অর্থ রোজগার সবকিছু হবে।
হ্যাঁ, উচ্চ।
তার মানে আপনি বলছেন ওর রবি,
কিন্তু ওর একটাই খারাপ আছে, রবিটা গ্রহণযোগ করছে বলে অনেক সময় না করা কাজের দায়ভাগ এসে পড়ে, এ ব্যাপারে সতর্ক থাকবেন।
আচ্ছা দিদি, ও ও মানে ওর কি মাঙ্গলিক?
সেটা আপনি নিশ্চয়ই ছোটবেলা থেকে ইন্ডিকেশন পেয়েছেন। হ্যালো, ছোটবেলা থেকে ইন্ডিকেশন পেয়েছেন, স্কুলে ও দোষ না করেও শাস্তি পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোট থেকেই আমি দেখেছি, ওর অল্প একটু সবাই করছে অথচ ওর দোষ হচ্ছে বেশি।
হুম, আর
ওর নামটাই বেশি হয়।
হুম
সুতরাং আপনাকে এখানে সতর্ক হতে হবে। ছোটবেলায় যেটা খুব হালকা ফুলকা স্কুলের নালিশ, বড় হয়ে কিন্তু আরো অনেক কিছু হতে পারে।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটা
আর আপনি একটা কিছু
দিদি, ওর বিবাহিত লাইফ ভালো হবে?
প্রশ্ন উনি জিজ্ঞেস করেছিলেন মাঙ্গলিক দোষ আছে কিনা। মাঙ্গলিক দোষ আছে, অষ্টমা মাঙ্গলিক দোষ।
তাহলে বিবাহিত জীবনও
হ্যাঁ, বিবাহিত জীবনের জায়গায় একটু ভেবেচিন্তে ডিসিশন, আগে নিজের পায়ে দাঁড়ানো, এস্টাবলিশমেন্ট, তারপরে বিবাহ।
এবং বিবাহ দেওয়ার আগে সতর্কতার সঙ্গে বিবাহ দেওয়া।
বিবাহ দেওয়ার আগেও ভালো করে হরস্কোপটা কাউকে দেখে, লগ্নে শনিও আছে, বিবাহ দেওয়ার আগে অবশ্যই হরস্কোপটা ভালো করে কাউকে দেখিয়ে নেওয়া।
আপনার মেয়ের নিজস্ব কেরিয়ার হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি মানে রবির ওই গ্রহণ দোষ বললেন, সেটার গ্রহণযোগটাকে প্রতিকার করে নিয়ে মেয়ে চাকরির ক্ষেত্রে এগোক, পরবর্তীতে বিবাহ দেওয়ার আগে যোগাযোগ করে নেবেন।
হুম, গ্রহণযোগ।
আপনারা কোচবিহারের মানুষ, শিলিগুড়িতে রাজশ্রীর চেম্বার থাকে, আর আজকাল যেখানেই আপনি থাকুন না কেন রাজশ্রীকে অনলাইনে আপনারা সব জায়গা থেকেই পেতে পারেন, যোগাযোগ করে নেবেন। আগামী কাল অনলাইন চেম্বার রয়েছে এগারো তারিখ, পরবর্তী আবার আঠেরো তারিখেও অনলাইন চেম্বার। পনেরো তারিখ সোমবার দিন পাচ্ছেন ব্যারাকপুর, ষোলো তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, সতেরো তারিখ বুধবার শ্যামবাজার, উনিশ তারিখ শুক্রবার বর্ধমান, কুড়ি তারিখ শনিবার দুর্গাপুর, একুশ তারিখ রবিবার দিন আসানসোলের চেম্বার, আগামী বাইশ তারিখ সোমবার হাওড়া, ছাব্বিশ তারিখ হচ্ছে খড়গপুরের চেম্বার। এই হচ্ছে এই মাসের চেম্বার স্কেডিউল। চলে যাই আলোচনাতে।
হুম, দেখুন, আমি এই বিভিন্ন গ্রহ নিয়ে আলোচনা করছিলাম, বৃহস্পতি প্রসঙ্গে আছি। বৃহস্পতি হচ্ছে এমন একটা গ্রহ যে তত্ত্বজ্ঞান, যাবতীয় নলেজের কারক গ্রহ, তত্ত্বজ্ঞানের কারক গ্রহ। যারা খুব নলেজেবল হয় তাদের হরস্কোপে বৃহস্পতি খুব ভালো পজিশনে থাকে। কিন্তু আমরা রাহুর কথা বলছিলাম, রাহুকেতু অ্যাক্সিসের কথা বলছিলাম। বৃহস্পতি যখন রাহুকেতু অ্যাক্সিসের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু সেটাকে বলা হয় গুরু চণ্ডালী যোগ। এবং যখন এই গুরু চণ্ডালী যোগ হচ্ছে তখনই যেটা হয় সেটা হচ্ছে টিচাররা সবসময় আপনার সঙ্গে প্রপার কোঅপারেশন করবে না। আপনি হয়তো যথেষ্ট ভালো স্টুডেন্ট, কিন্তু অনেক সময় টিচারদের থেকে সেই যে তাদের থেকে যে আনুকূল্য পাওয়া, তাদের যে সহযোগিতা পাওয়া, সেটা অনেক সময় আপনি পাবেন না। অনেক সময় দেখা যাবে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সঙ্গে সংঘাত লাগা, গুরুজন স্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সঠিক আচরণ করছেন না, তারা বিভিন্নভাবে আপনাকে, আপনার হয়তো তাদের সাহায্য দরকার, তারা সাহায্য করছেন না, উল্টে আরও আপনাকে হয়তো বিব্রত করা, নন কোঅপারেশন, নন কোঅপারেশন কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এইটা বৃহস্পতি যদি রাহুর সঙ্গে থাকে তাহলে গুরুজনদের তরফ থেকে, টিচার হতে পারে অন্য কেউ হতে পারে, গুরুজনদের তরফ থেকে নন কোঅপারেশনের জায়গাটা ভয়ঙ্করভাবে থাকে এবং এটার জন্য কিন্তু সেই জাতক বা জাতিকা অনেকটা ক্ষতিগ্রস্তও হয়। আমাদের সঙ্গে বোধহয় আবার একটা ফোন রয়েছে।
একজন বন্ধু আছেন, হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ,
হ্যালো,
নমস্কার ম্যাম, আমি ডায়মন্ড হারবার থেকে বলছি।
হুম, নমস্কার।
কি নাম?
আর প্রেরণা মণ্ডল।
তিনি কে হন আপনার?
আমার মেয়ে।
নিয়মিত দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ দেখি, আমার পিসির মেয়ে গিয়ে উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার পিস্ত পিস্তত বোন, কি সমস্যা ছিল তার?
হ্যাঁ হ্যাঁ, তার পড়াশোনা নিয়ে এখন পড়ছে, ভালো রেজাল্ট করছে আগের থেকে।
আচ্ছা, আপনি আজকে আপনার নিজের মেয়ের সম্পর্কে জানবেন। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
পনেরো তিন দু হাজার ছয়,
পনেরোই মার্চ দু হাজার ছয়, সময়
হ্যাঁ, সময়।
দুপুর একটা পঞ্চাশ, ডায়মন্ড হারবার।
দুপুর একটা বেজে পঞ্চাশ, ডায়মন্ড হারবার।
হ্যাঁ,
আচ্ছা, পনেরোই মার্চ দু হাজার ছয়, সেদিন ছিল বুধবার, দুপুর একটা পঞ্চাশ, ডায়মন্ড হারবার। কর্কট লগ্ন কন্যা রাশি, কর্কট লগ্ন এক সেকেন্ড, কর্কট লগ্ন কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র, নরগণ। এই হরস্কোপে যেটা আমি বলবো, মেন হরস্কোপে যদি যাই, মেন হরস্কোপে যেটা দেখা যাচ্ছে লগ্ন কর্কট, বুধ কুম্ভতে বক্রী অবস্থায় রয়েছে, বৃহস্পতি তুলায় বক্রী অবস্থায় রয়েছে, শনি কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, তিনটে গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপ, এক সেকেন্ড, মেন হরস্কোপে গেলাম, মে এক সেকেন্ড, মেন হরস্কোপে যেটা দেখা যাচ্ছে লগ্নে রয়েছে অষ্টমপতি শনি। এই হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে একাদশে মঙ্গল রয়েছে, লগ্নে শনি রয়েছে, শনি মঙ্গলকে দেখছে। শনি মঙ্গলের যোগটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আনে। সায়েন্স নিয়ে পড়লে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হবে, ইঞ্জিনিয়ারিং করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হবে। হরস্কোপে ভাগ্যভাবে রবি রাহু গ্রহণযোগ করছে, এই যোগটা ভালো নয়। রবি গ্রহণযোগ করার ফলে অনেক সময় যে কাজ করবে না দেখা গেল সেই কাজের দায়ভাগ ওর উপর এসে পড়বে, এটা কিন্তু বহু সময় হওয়ার জায়গা আছে। বুধ অষ্টমে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে একটু প্রবলেম আছে, শুক্র সপ্তমে যথেষ্ট ভালো পজিশনে আছে, চন্দ্র গ্রহণযোগ করছে, রবি গ্রহণযোগ করছে, চন্দ্রের গ্রহণযোগ মানসিক টেনশন, রবির গ্রহণযোগ যে কাজ করা হলো না সেই কাজের দায়ভাগ, অপবাদ, অপযশ, এবং একাদশে মঙ্গল রয়েছে, একাদশে মঙ্গল কিন্তু যথেষ্ট ভালো অর্থ আনবে। আপনি একটু শেয়ার করুন।
আর ম্যাম
আপনার মেয়ে কি করছে এখন?
এখন এই বছর এইচএস দিয়েছে, ও সায়েন্সে পড়েছে।
হুম,
সায়েন্স নিয়ে পড়েছে।
ও ও মেডিকেল লাইনে যেতে চায়, পারবে?
ঠিক আছে, একদমই ঠিক আছে। মেডিকেল লাইনে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট জোরালো আছে। দেখুন হরস্কোপটাতে সত্যি কথা বলতে কি যদি বলেন প্রবণতা কোথাও ইঞ্জিনিয়ারিং এর দিকে বেশি, কিন্তু মঙ্গল একাদশে থাকার জন্য যদি সে মেডিকেলের কথাও ভাবে সেটা যে একদম অসম্ভব তা নয়, তবে মেডিকেলের কথা ভাবলে ওকে আরো বেশি পরিশ্রম করতে হবে, আরো বেশি খাটতে হবে। যদি আপনি মেডিকেলটাই চান তাহলে আরো বেশি পরিশ্রম এবং খাটনি কিন্তু করতে হবে।
মানে সেদিনকে একজন ডাক্তারবাবুর সাথে কথা হচ্ছিল, বললো যে শুধু পাঁচ বছর পরেই পড়াশুনো শেষ নয়, সারা জীবন পড়াশুনো।
হুম, না
একজন প্রতিষ্ঠিত ডাক্তারবাবুকে যতদিন তিনি পেশাগত জীবন থাকবে তার প্রত্যেক দিন পড়তে হবে। তো সেই মানসিকতাটা তৈরি করতে হবে যে মানে পড়বো, পড়াশুনো করবো, দিনে আঠেরো ঘন্টা পড়াশুনো করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। সেদিনকে একজন ডাক্তারবাবুর সাথে কথা হচ্ছিল, আমি যে আপনাদের তো পাঁচ বছর না নামা খাওয়া থাকে না, বলছে না দিদি পাঁচ বছর নয়, হলো যে আমাদের সারা জীবন পড়াশুনো করতে হয়।
না, ওখানে তো শেষ নয়, সেটাই তো কথা। হ্যাঁ হ্যাঁ, ওটা তো শেষ নয় যে শুধু এমবিবিএস করলাম ওটা তো হবে না, তারপরে ফার্দার এমডি আছে, আরো ফার্দার হায়ার স্টাডিজ আছে, সুতরাং অনেকটাই টাইম টেকিং।
হ্যাঁ, না, হ্যাঁ, সারা জীবন পড়াশোনা, একদম
সেটাই আমি সেটাই বলছি, ইনি যদি ইঞ্জিনিয়ারিং করেন অনেক দ্রুত সাফল্য পেয়ে যাবেন, কিন্তু ইনি যদি মেডিকেলের পথে যান সাফল্য পাবেন, কিন্তু অনেকটা সময় নেবে।
একটু সতর্কতা হবে, তাই তো, সতর্কতার সঙ্গে এগোতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধন্যবাদ ফোন করার জন্য। আপনার বাড়ি ডায়মন্ড হারবারে, আপনি যোগাযোগ করে নেবেন।
আচ্ছা ম্যাম।
আর কিছু প্রশ্ন আছে আপনার?
আচ্ছা, ওইটা চারটা ঠিক করলে মেডিকেলে যাবে না?
আপনার মেডিকেলের দিকেই প্রবণতা, গ্রহ সংস্কার করুন, সম্ভব, যাওয়া সম্ভব।
ঠিক আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, আগামীকালই অনলাইন চেম্বার রয়েছে nine double three zero seven eight nine double five seven আর nine eight three zero six nine three five zero nine. অনলাইনে আগামীকাল যদি না পান আপনারা পরের দিনের জন্য বুকিং করে রাখবেন, অর্থাৎ আগামীকাল এগারো তারিখ অনলাইন রয়েছে, আবার ঠিক তার পরের সপ্তাহের বৃহস্পতিবার আঠেরো তারিখে অনলাইন রয়েছে।
হুম,
এই কালকে যদি না পান আপনি আঠেরো তারিখের জন্য এখন থেকে বুকিং করে রাখবেন, তাহলে আপনাদের কিন্তু পাওয়াটা নিশ্চিত হবে।
হ্যাঁ,
আর তারপরে সোমবার আপনারা পাবেন ব্যারাকপুর, মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার, আর সামনের সপ্তাহের উনিশ কুড়ি একুশ আপনারা পেয়ে যাচ্ছেন বর্ধমান দুর্গাপুর আসানসোলের চেম্বার। এই হচ্ছে এই মাসের চেম্বার। আর তার সঙ্গে ছাব্বিশ তারিখে খড়গপুর রয়েছে, আপনারা যোগাযোগ করতে থাকুন। আর একটা কথা বলি রাজশ্রী, রাগী মানুষ যার বাড়িতে আছে সেই জানে দুর্ভোগ।
হুম, সেই জানে, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, ধরুন সেই বাবা মার কথা একবার ভাবুন, যার সন্তান অত্যন্ত রাগী, সে রাগের চোটে উন্মাদ হয়ে যায়, বাবা মায়ের গায়ে হাত পর্যন্ত তোলে,
হ্যাঁ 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 হ্যাঁ, হামেশা এই ধরনের কথা, হামেশাই এই ধরনের কথা আমি শুনি যেখানে বাবা মার গায়ে সন্তান হাত তুলছে, যেটা কখনো কাম্য নয় এবং
আপনি সমস্যা পান। আবার এরকম স্ত্রীও আছেন যে স্বামী ভীষণ ভালো, অন্য সময় মাটির মানুষ, কিন্তু রেগে গেলে সে একদম জ্ঞান থাকে না, হিতাহিত জ্ঞান শূন্য, স্ত্রীর গায়ে হাত তোলে, সে নীরবে চোখের জল ফেলছে, আর কিছুই করতে পারছে না, অভিমান করছে।
তার কোনো জ্ঞান থাকে না। হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ একদম তাই। এরকম ঘটনা তো বহু আছে। কেন আফটার অল এখনো আমাদের দেশে মেয়েরা যথেষ্ট নির্যাতিত, বলে লাভ নেই, এটা একদম সত্যি কথা। তো সুতরাং মহিলারা তো এগুলো ভোগ করে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, পুরুষরাও আজকাল অনেক সময় যে এই ধরনের সমস্যা ভোগ করছে। দেখা যাচ্ছে স্ত্রী এত উগ্র, যার ফলে সেই পুরুষ মানুষটিও খানিকটা স্ত্রীর দ্বারা যথেষ্ট মানে এ হচ্ছেন, দমিত হচ্ছেন ভয়ঙ্করভাবে।
হুম হুম হুম। সুতরাং এর থেকে কিন্তু বেরিয়ে আসার একেবারে নির্দিষ্ট উপায় রয়েছে এবং রাজশ্রী এই উপায়টিতে সিদ্ধহস্ত, এবং একমাত্র রাজশ্রী যিনি কোনো কিছু ধারণ না করিয়ে রাগটা কমিয়ে দিতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। এবং যার রাগ কমানো হচ্ছে সে যদি জানে যে আমার রাগ কমানো হচ্ছে, সে তো আরও উন্মত্ত উন্মত্ততা দেখাবে, সে কিচ্ছু জানবে না, কিন্তু অটোমেটিক্যালি তার রাগটা কিন্তু কমবে যদি আপনি নিষ্ঠার সঙ্গে রাজশ্রীর দেওয়া প্রতিকার পালন করতে পারেন। ধারণ পালন সবটা দিয়েই কিন্তু প্রতিকার প্রতিবিধান সম্ভব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো যোগাযোগ করতে থাকুন। রাজশ্রী, আমাদের হাতে তো সময় খুব কম, ছোট্ট করে যদি আপনার কিছু বলার থাকে এ ব্যাপারে।
না
এই
দেখুন, আমাদের তো কথা হচ্ছে মেনলি রাগ নিয়ে, তো রাগকে অনেকটা আগুনের সঙ্গে তুলনা করা যায়। আগুন যেমন কোথাও লাগলে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, রাগও কিন্তু ঠিক সেই কাজটা করে। সুতরাং আমি একটা কথাই বলবো যে আপনি আপনার সন্তানের হরোস্কোপ আপনার পছন্দ মতো যে কোনো কাউকে দেখান এবং সেই হরোস্কোপে কতটা রাগ আছে, কি আছে না আছে জেনে যদি আপনি তাকে চালনা করেন, হ্যাঁ সেটা যদি আগেই জেনে নিয়ে আপনি চালনা করেন তাকে, সেটা অনেক সহজ হবে।
সেটা ছোটবেলাতেই একদম, মানে রাগ কিন্তু তার পড়াশুনো, তার আগামী দিনের ক্যারিয়ারটাও নষ্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করতে থাকুন, আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine.
পরিষেবা চার্জেবল।